অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। তোমাদের জন্য এটি একটি সুখবর। গত 4 আগস্ট বা আগস্ট মাসের 4 তারিখে Paschimbanga school service commission group C, group D এবং লাইব্রেরিয়ান পদের জন্য নিয়োগের নতুন নিয়মাবলী সহ একটি গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ এই গেজেটে নিয়োগের নিয়ম, শিক্ষাগত যোগ্যতা এবং নম্বর বিভাজন সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। এই নতুন গেজেট অনুসারে নিয়োগ প্রক্রিয়া আগের যে এক্সাম হয়েছিল বা আগের নিয়োগটা যে প্রসেসে হয়েছিল সেই আগের প্রসেস থেকে এবারের নিয়োগ প্রক্রিয়া কিন্তু কিছুটা আলাদা হবে। তাহলে চলো আমরা দেখে নিই যে এইবারের নিয়োগ প্রক্রিয়াটা ঠিক কিভাবে হবে বা সেই নিয়োগের জন্য কি রকম কি ক্রাইটেরিয়া বলা হয়েছে। যে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে সেখানে তোমাদেরকে ডিটেলস ভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, দেখো যে 4 তারিখে 4 আগস্ট 2025 তারিখে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে যে লাইব্রেরিয়ান, Group C এবং গ্রুপ ডি পদের জন্য পরীক্ষা নেওয়া হবে। আর সেই লাইব্রেরিয়ান পদের পরীক্ষা কিভাবে হবে, Group C পদের পরীক্ষা কিভাবে হবে এবং গ্রুপ ডি পদের পরীক্ষা কিভাবে হবে তার ডিটেলস আলোচনা কিন্তু করে দেওয়া হয়েছে। তো তোমরা চলো দেখে নাও যে সেই আলোচনাটা কি বা কিভাবে পরীক্ষাটা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ রুলস বলে বলা হয়েছে চ্যাপ্টার 1-এ যে প্রিলিমিনারি পরীক্ষা একটা নেওয়া হবে প্রথমে প্রত্যেকটা এক্সামের জন্য, লাইব্রেরিয়ান, Group C এবং গ্রুপ ডি প্রতিটা পরীক্ষার জন্যই একটা প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে। এবং তারপরে কি হবে তোমরা দেখো ডিটেলস যেখানে আছে সেখানে যাই আমরা। এই দেখো এখানটা দেখে নাও, librarian names of post schedule 1 যেখানে বলে দিয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বরে বলেছে লাইব্রেরিয়ান, 2 নম্বরে বলা হয়েছে ক্লার্ক, আর 3 নম্বরে বলা হয়েছে গ্রুপ ডি। তো এখানে দেখো educational qualification including professional qualification, মানে লাইব্রেরিয়ান পদের জন্য কি যোগ্যতা লাগবে সেটা এখানে বলা হয়েছে, আর সঙ্গে এজ লিমিটটাও কিন্তু বলে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রথমেই রয়েছে লাইব্রেরিয়ান। তো লাইব্রেরিয়ান পদের জন্য কি কোয়ালিফিকেশন লাগবে দেখে নাও, bachelor's degree in general stream in arts science. তাহলে দেখতে পাচ্ছ যে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরিয়ান পদের জন্য, সেটা জেনারেল স্ট্রিম ইন আর্টস, সেটা আর্টসেও হতে পারে, সায়েন্সেও হতে পারে, অথবা commerce as regular, external, private candidate or through distance mode education or correspondence course. ঠিক আছে, যারা ডিস্টেন্সে পড়াশোনা করেছো বা করেসপন্ডেন্স থেকে তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারাও কিন্তু এই পদের জন্য পরীক্ষা দিতে পারবে in library science as regular or external private candidate or through distance mode of education, correspondence course or on or before the last date of receiving online application। মানে অনলাইনের অ্যাপ্লিকেশন যেদিন হবে তার আগে পর্যন্ত তোমরা যদি করে নিতে পারো এই কোর্সগুলো, তাহলে তোমরা লাইব্রেরিয়ান পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছো। তাহলে বুঝতেই পারছো যে আর্টস, সায়েন্স, কমার্স বা দূর শিক্ষা বিভাগেও তোমরা যদি কেউ পড়াশোনা করে থাকো, তাহলেও কিন্তু এই লাইব্রেরিয়ান পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর দেখো কি বলা হয়েছে, age limit minimum 20 years and maximum 40 years। বোঝা গেছে যে 20 বছর কম করে বয়স হতেই হবে এবং ম্যাক্সিমাম 40, 20 থেকে 40 বছর বয়স পর্যন্ত হলেই কিন্তু তোমরা এই পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর বলা আছে, দেখে নাও যে 1st January of the year advertisement, upper age limit is however relaxable by 5 years। Schedule যেমন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং ওবিসিরা যেমন 3 বছরের ছাড় পায় এবং শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যেমন 5 বছরের ছাড় পায়, সেই ছাড়টা তোমরা পেয়ে যাবে। বোঝা গেছে? নেক্সট দেখে নাও যে ক্লার্ক গ্রুপ সি এক্সাম, যেটাকে বলা হচ্ছে গ্রুপ সি এক্সাম, তাই তো? তো সেই গ্রুপ সিটা কাদের জন্য? ক্লার্কের এক্সাম যেটা হবে সেটা হচ্ছে এই গ্রুপ সি এক্সাম। তো গ্রুপ সি এক্সামে কি বলা হয়েছে দেখো, পাস্ট স্কুল ফাইনাল, যে স্কুলের যে ফাইনাল সেটা পাস করতে হবে, স্কুল ফাইনাল দিয়ে থাকতে হবে, সেটা হচ্ছে মাধ্যমিক, ঠিক আছে? মাধ্যমিক পাস হতে হবে or its equivalent or old HS in lieu of school final। মাধ্যমিক অথবা এইচএস হলেও তোমরা দিতে পারছো। আর মাধ্যমিক or its equivalent before last date, ওই মানে ফর্ম ফিল আপের আগে পর্যন্ত তোমরা যদি মাধ্যমিক বা এইচএস পাস করে যাও, তাহলেই তোমরা এই ক্লার্ক এক্সামের জন্য ফর্ম ফিল আপ করতে পারছো। আর দেখে নাও একবার যে এজটা কি লাগছে, মিনিমাম 18 ইয়ার্স, 18 থেকে 40, বোঝা গেছে? কম করে তোমার 18 বছর বয়স হতে হবে এবং হায়েস্ট 40 বছর পর্যন্ত বয়স থাকলে তোমরা এক্সামের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে বা পরীক্ষা দিতে পারবে। আর দেখে নাও মানে বয়সে যে ছাড়টা পেয়ে যাবে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব 5 ইয়ার্সের ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা 3 বছরের একটা ছাড় পেয়ে যাবে, বোঝা গেছে? নেক্সট তোমরা দেখে নাও গ্রুপ ডি এক্সামের নোটিফিকেশনটা। দেখো গ্রুপ ডি এক্সামের জন্য কি কি ক্রাইটেরিয়া লাগছে বা কোয়ালিফিকেশন কি লাগছে দেখো, ফার্স্ট ক্লাস 8 পাস করতে হবে from any school recognized or affiliated by board or council or equivalent on or before the last date of receiving the online application। Online অ্যাপ্লিকেশনের আগে পর্যন্ত তোমাদেরকে ক্লাস 8 পাস করতে পারলেই তোমরা কিন্তু এই পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করতে পারছো, বোঝা গেছে? আর দেখে নাও কোয়ালিফিকেশনটা কি, minimum 18 years old and maximum 40 years। তোমাদের 18 থেকে 40 বছর পর্যন্ত বয়স হতে হবে এবং আর কি হতে হবে, আর ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাবে আর এসসি এসটিরা 5 বছরের ছাড় তোমরা পেয়ে যাচ্ছ, বোঝা গেছে? তাহলে এই হলো আমাদের লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি পদের জন্য কোয়ালিফিকেশন এবং ক্রাইটেরিয়াগুলো কি কি সেটা আমি তোমাদের বলে দিলাম, তোমরা দেখে নিলে যে লাইব্রেরিয়ান পদের জন্য গ্র্যাজুয়েশন লাগবে, বয়স 20 থেকে 40, আর ক্লার্ক পদের জন্য মাধ্যমিক অথবা এইচএস পাস হলেই তোমরা ক্লার্ক এক্সামটি দিতে পারছো এবং বয়স হচ্ছে 18 থেকে 40। ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাবে, এসটিরা 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ। আর গ্রুপ ডির জন্য শুধুমাত্র ক্লাস 8 পাস করলেই হবে। গ্রুপ সিরা গ্রুপ যারা তোমরা ওবিসি গ্রুপে আছো তারা 3 বছরের জন্য ছাড় পেয়ে যাবে, এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। আর যারা এসসি বা এসটি গ্রুপে আছো তারা 5 বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের ক্রাইটেরিয়া এবং কোয়ালিফিকেশন। তো এরপরে দেখে নাও আর কি বলে দিয়েছে এই নোটিফিকেশনে। নোটিফিকেশনে বলে দিয়েছে যে প্যাটার্নটা, এক্সামের প্যাটার্নটা কি বা কত নম্বরে কি পরীক্ষা হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ যে selection to the post of librarian shall be made on the basis of written exam. তোমাদের জন্য একটা লিখিত পরীক্ষা কিন্তু এই পরীক্ষাগুলোর জন্য দিতে হবে। Evaluation of qualifications, experience and interview to be determined by the commission in the following manner. R experience কিভাবে কি হবে না হবে সেই সমস্ত কিছু কিন্তু বলে দেওয়া হয়েছে। তো দেখে নাও, ফার্স্ট বলেছে যে লাইব্রেরিয়ান পদের জন্য কি লাগবে। তো দেখতে পাচ্ছ রিটেন এক্সামিনেশন ওএমআর বেসড, মানে তোমরা বুঝতেই পারছো যে তোমাদের জন্য ওএমআর বেসে পরীক্ষা হবে, মানে শর্ট কোয়েশ্চেন হবে, এমসিকিউ। 75 মার্কস দেওয়া আছে, তোমরা দেখে নাও, এই যে দেখো 75 মার্কস দেওয়া আছে, তো 75 মার্কসের একটা রিটেন এক্সাম হবে, ঠিক আছে। তারপরে দেখো একাডেমিক কোয়ালিফিকেশন ইনক্লুডিং কি আছে, professional qualification 10 marks, similar experience আছে 5 মার্কস। তো এই যে 10 আর 5, একটা প্রফেশনাল কোয়ালিফিকেশনের জন্য 10 মার্কস থাকছে আর এক্সপেরিয়েন্সের জন্য 5 মার্কস থাকছে। তো এটা এখানে থাকছে টোটাল মার্কস 15। নেক্সট দেখো কি বলেছে যে ওরাল ইন্টারভিউ, একটা ইন্টারভিউ হবে, সেখানে থাকছে 10 নম্বর। বোঝা গেছে? তাহলে লাইব্রেরিয়ান পদের জন্য টোটাল কত নম্বরের পরীক্ষা তোমাদেরকে দিতে হবে দেখো 75, 15 আর 10, মানে টোটাল 100 নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে তোমাদেরকে লাইব্রেরিয়ান পদের জন্য। তো 75 নম্বরের পরীক্ষাটা হবে ওএমআর বেসড, তারপরে থাকছে 10 নম্বর প্রফেশনাল কোয়ালিফিকেশনের জন্য, আর 5 নম্বর থাকছে এই সিমিলার এক্সপেরিয়েন্সের জন্য থাকছে 5 মার্কস। আর দেখো ওরাল ইন্টারভিউ থাকছে 10 নম্বরে। বোঝা গেছে? তাহলে লাইব্রেরিয়ান পদের জন্য তোমাদেরকে টোটাল 100 নম্বরে পরীক্ষা কিন্তু দিতে হবে। নেক্সট দেখো এরপরে কি বলেছে, selection of the post of clerk. এরপরে গ্রুপ সি বা ক্লার্ক এক্সামের জন্য কিভাবে কি পরীক্ষা হবে, তার নাম্বার ডিভিশনটা কি হবে সেটা বলা হয়েছে। দেখো এতে বলেছে যে written examination OMR base 60 mark. তোমরা আগেও জানো যে 60 নম্বরের গ্রুপ সি এক্সামের জন্য 60 নম্বরের পরীক্ষা হতো রিটেন এক্সাম, যেটা ওএমআর এ হয়, মানে এমসিকিউ কোয়েশ্চেন। তো সেই প্যাটার্নটা একই আছে, 60 নম্বরেই পরীক্ষা হবে। নেক্সট দেখো বিতে বলেছে academic qualification and similar experience 15 মার্কস, ঠিক আছে? 15 মার্কসে থাকছে একাডেমিক কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সের জন্য 15 মার্কস থাকবে। একাডেমিক কোর্সের জন্য থাকবে 10 মার্কস আর এক্সপিরিয়েন্সে 5 মার্কস, টোটাল হচ্ছে 15। সেটা হচ্ছে এটা, বোঝা গেছে? 15 মার্কসটা কোথা থেকে এসছে? একাডেমিক্স কোর্সের জন্য থাকবে 10 মার্কস আর এক্সপিরিয়েন্সের জন্য থাকবে 5 মার্কস। নেক্সট দেখো সিতে কি বলেছে? সিতে বলেছে interview with computer typing and computer proficiency. আচ্ছা, কম্পিউটারের একটা টাইপিং কিন্তু দেওয়া হবে তোমাদেরকে, সেখানে থাকবে 25 মার্কস। তো 25 মার্কসটা আবার ডিভিশন করে দিয়েছে দেখো, out of which oral interview থাকছে 10 নম্বরের জন্য, ইন্টারভিউ একটা হবে সেখানে থাকবে 10, আর typing computer and computer proficiency সেখানে থাকবে 15 মার্কস। বোঝা গেছে? তাহলে 60 মার্কসের রিটেন এক্সাম হবে, 15 নম্বর থাকছে তোমার একাডেমিক কোয়ালিফিকেশনের জন্য আর এক্সপেরিয়েন্সের জন্য। তাহলে হচ্ছে দেখো 60, 70, 75, আর এখানে থাকছে টোটাল 25 নম্বর, সেখানে 10 নম্বর হচ্ছে ইন্টারভিউ আর 15 নম্বর হচ্ছে কম্পিউটার টাইপিং বা কম্পিউটার প্রফিসিয়েন্সির উপর থাকবে 15। তাহলে 25 আর এদিকে 75, মানে টোটাল 100 নাম্বারের কিন্তু গ্রুপ সি এক্সামের জন্য তোমাদেরকে পরীক্ষাটা দিতে হবে। তাহলে টোটাল 100 নম্বরের জন্য 60 নম্বরে হচ্ছে রিটেন এক্সাম হবে, যেটা ওএমআর এ হবে। 15 নম্বরের মধ্যে 10 নম্বর থাকবে একাডেমিক কোর্স আর 5 নম্বর থাকবে এক্সপেরিয়েন্স, আর ইন্টারভিউ জন্য থাকবে তোমাদের ওরাল ইন্টারভিউ দেখে নাও 10 নম্বরে, আর কম্পিউটার প্রফিসিয়েন্সি বা টাইপিং এ থাকছে 15 নম্বর। তো টোটাল গ্রুপ সি এক্সামের জন্য টোটাল 100 নম্বরের পরীক্ষা কিন্তু তোমাদেরকে দিতে হবে। নেক্সট তোমরা দেখে নাও যে গ্রুপ ডি এক্সামের জন্য কি বলেছে। তো দেখো গ্রুপ ডি এক্সামের জন্য বলেছে রিটেন এক্সামিনেশন ওএমআর বেসড, মানে যেটা তোমরা গ্রুপ সিতেও পেলে 60 নম্বরে, সেটা এখানে হবে গ্রুপ ডি এক্সামের জন্য হবে 40 নম্বরে। বোঝা গেছে? গ্রুপ ডি এক্সামে 40 নম্বরে রিটেন এক্সামিনেশন হবে। আচ্ছা, এক্সপেরিয়েন্সে দেখো 5 নম্বর আছে আর ওরাল ইন্টারভিউতে আছে 5 নম্বর। বোঝা গেছে তাহলে যে গ্রুপ ডি এক্সামের জন্য তোমাদেরকে রিটেন এক্সাম দিতে হবে 40 নম্বরে, আর 5 নম্বরে থাকবে তোমাদের এক্সপেরিয়েন্স আর 5 নম্বর থাকবে তোমাদের ইন্টারভিউ। তো আগে যখন এই গ্রুপ ডি এক্সামটা হয়েছিল তখন কিন্তু তাদেরকে 45 নম্বরে রিটেন এক্সামটা দিতে হয়েছিল, কিন্তু তোমাদের এই বছর গ্যাজেটে যেটা বলেছে যে 40 নম্বরের পরীক্ষা দিতে হবে, মানে একটু প্যাটার্নটা বদলে গেছে, 40-এ পরীক্ষা হবে আর 5 নম্বর এক্সপেরিয়েন্স আর 5 নম্বর ইন্টারভিউ। তো টোটাল এই গ্রুপ ডি এক্সামের জন্য তোমাদেরকে টোটাল 50 নম্বরের একটা পরীক্ষা দিতে হচ্ছে। বোঝা গেছে? আর এখানে দেখে নাও, এখানে তোমাদের নাম্বারের ভেরিয়েশনটা কিভাবে কি হবে সেটা করে দিয়েছে। তো দেখো প্রথমেই দিয়েছে লাইব্রেরিয়ান পদের জন্য ব্যাচেলার ডিগ্রি তো লাগছে, দেখছো ব্যাচেলার ডিগ্রি যদি থাকে, তোমরা এই যে দেখতে পাচ্ছ bachelor degree in honours, honours থেকে যদি তোমরা কেউ অনার্স নিয়ে ব্যাচেলার ডিগ্রি করে থাকো তাহলে 6 পাচ্ছ, ঠিক আছে। আর ডিভিশনটা দেখো অ্যাওয়ার্ড অফ মার্কস দিয়েছে, ফার্স্ট ডিভিশন পেলে 6, আচ্ছা সেকেন্ড ডিভিশন পেলে কত পাচ্ছ তোমরা 4 পাবে, আর যদি আদার্স কোনো ডিভিশন থাকে তাহলে তোমরা 2 মার্কস পাবে। যদি ফার্স্ট ডিভিশন তাহলে 6 পাবে, যদি সেকেন্ড ডিভিশন থাকে তোমাদের তাহলে 4 পাবে, আর যদি অন্য কোনো ডিভিশন থাকে থার্ড ফোর্থ তাহলে তোমরা পাচ্ছ 2 নম্বর। বোঝা গেছে? আচ্ছা এটা দেখো যদি পাস কোর্স থেকে যদি তোমরা কেউ ব্যাচেলার ডিগ্রি করো তাহলে সে পেয়ে যাবে ফার্স্ট ক্লাস পেলে 4, আর সেকেন্ড ক্লাস পেলে 3, আর অন্য আদার ডিভিশন হলে তোমরা পাবে 2। বোঝা গেছে? তো মূলত এটাই ক্রাইটেরিয়া লাইব্রেরি সায়েন্সের জন্য। যদি তোমরা ব্যাচেলার ডিগ্রি হতে হবে তো মাস্ট, এবং সেটা যদি কেউ অনার্স নিয়ে পাস করো তাহলে সে 6 পেয়ে যাবে। একাডেমিক কোয়ালিফিকেশন ফুল মার্কস হচ্ছে তোমাদের দেখো 10। এবারে এই যে লাইব্রেরি সায়েন্সের একটা ডিগ্রি থাকে, তোমরা জানো লাইব্রেরি সায়েন্স নিয়ে অনেকে পড়াশোনা করেছে, তো যাদের লাইব্রেরি সায়েন্সের ডিগ্রিটা আছে তারা 4 নম্বরটা পেয়ে যাবে, আর যাদের নেই তারা পাচ্ছে না। তো ডিগ্রিটা লাগবে লাইব্রেরি সায়েন্সে। আর এমনি যে যদি অনার্স নিয়ে কেউ গ্র্যাজুয়েশন করো তাহলে তারা 6 পাবে ফার্স্ট ডিভিশন পেলে, সেকেন্ড ডিভিশন পেলে তোমরা পেয়ে যাচ্ছ 4 নম্বর, আর যদি অন্য কোনো ডিভিশন থাকে তাহলে তোমরা পেয়ে যাবে 2 নম্বর। বোঝা গেছে? আর পাস কোর্স থেকে যদি কেউ গ্র্যাজুয়েশন করো তাহলে 4 নম্বর পাবে, অন্য ডিভিশন যদি ফার্স্ট ক্লাস থাকে পাস কোর্স থেকে তাহলে 4 নম্বর, সেকেন্ড ডিভিশন হলে 3 নম্বর, আর আদার্স ডিভিশন হলে তোমরা পেয়ে যাবে 2 নম্বর। আর এটা তো তোমার এক্সপেরিয়েন্সের জন্য 6 + 4 ভাগ করেছে, ঠিক আছে, মানে লাইব্রেরি সায়েন্সের যে এক্সপেরিয়েন্স সেটার জন্য। নেক্সট তোমরা দেখে নাও যে গ্রুপ সি এক্সামের জন্য কি ক্রাইটেরিয়া বলেছে। দেখো, স্কুল ফাইনাল মাধ্যমিক or its equivalent or old HS, ঠিক আছে, স্কুল ফাইনাল মাধ্যমিক পাসও তোমাদেরকে হতেই হবে। আর ফুল মার্কস 10 এক্সপিরিয়েন্সের জন্য থাকছে তোমাদের এখানে ফুল মার্কস হচ্ছে 10। আর যদি কেউ তোমরা ফার্স্ট ডিভিশন পাও তাহলে সে 10-এ 10 পাবে, সেকেন্ড ডিভিশন পেলে 8 পাবে, আর আদার্স ডিভিশন পেলে তোমরা পাবে 6। বোঝা গেছে? এছাড়া তো আর কোনো ক্রাইটেরিয়া নেই গ্রুপ সিতে, কারণ এরপর আছে ইন্টারভিউ আছে, কম্পিউটার টাইপিং টেস্ট আছে, সো সেগুলো আদার্স কোনো ম্যাটার করছে না। তো এক্সপেরিয়েন্সের যে ব্যাপারটা বা সেটা এখানে তোমাদেরকে বলে দিয়েছে, বা একাডেমিক কোয়ালিফিকেশনটা কিভাবে ভাগ করছে সেটা এখানে বলে দেওয়া হয়েছে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে WBSSC group C, group D এবং লাইব্রেরিয়ান পদের জন্য অবশেষে তাহলে এই বিজ্ঞপ্তি, গ্যাজেট বিজ্ঞপ্তি যেটা, সেটা তাহলে প্রকাশিত হয়ে গেল। এবং এখনো পর্যন্ত এই বিস্তৃত বিজ্ঞপ্তি এবং আবেদনের যে সঠিক তারিখ সেটা কিন্তু ঘোষণা করা হয়নি। তবে আমরা অনুমান করতেই পারি যে এই গ্যাজেট প্রকাশের পর খুব শীঘ্রই সেই বিষয়ে একটা বিজ্ঞপ্তি তোমরা পেয়ে যাবে বা ফর্ম ফিল আপ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। যেহেতু গ্যাজেট বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে তাই আর ফর্ম ফিল আপে আশা করি আর কোনো সমস্যা থাকবে না। এরপর খুব শীঘ্রই তোমরা গ্রুপ সি, গ্রুপ ডি এবং লাইব্রেরিয়ান পদের জন্য ফর্ম ফিল আপ করতে পারছো। আর আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি ও লাইব্রেরিয়ান পদের জন্য নিয়মিত সপ্তাহে নিয়ম করে রুটিন মাফিক তোমরা এই এক্সামের জন্য সম্পূর্ণ প্রস্তুতি সিরিজ তোমরা কিন্তু পেয়ে যাবে। সেই ভিডিওতে তোমরা যা থাকে গ্রুপ সি, গ্রুপ ডি এবং লাইব্রেরিয়ান পদের এক্সামের জন্য যা যা থাকবে, যেমন ধরো ম্যাথ, জিকে, ইংলিশ, এগুলোই তো মূল থাকে পরীক্ষায়। তো তোমরা সেই ম্যাথ, জিকে এবং ইংলিশের অধ্যায় ভিত্তিক আলোচনা বা অধ্যায় ভিত্তিক ভিডিও বা অধ্যায় ভিত্তিক ক্লাস তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে সপ্তাহে 3 দিন নিয়ম করে তোমরা সেই ভিডিও পেয়ে যাবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটা ভিজিট করো এবং সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। আশা করি তোমাদের এক্সামের জন্য সেগুলি হেল্পফুল হবে।